আচ্ছা, তোমাদের চ্যানেলে কম বেশি কপিরাইট তো সকলেরই আসে, কিন্তু কপিরাইট এলে তোমরা কি করো, তোমাদের ভিডিওটাকে ডিলিট করে দাও। তো ভিডিও ডিলিট করলে কিন্তু আমাদের সকলের চ্যানেলে রিচ ডাউন যায়। হ্যাঁ, কম বেশি আমাদের ভিউজ কিন্তু এফেক্ট করে, ভিউজ কিন্তু ডাউন যায়। তো কপিরাইট এলে এখন প্রশ্ন তোমাদের কি করা উচিত? দেখো, আমি তোমাদেরকে দেখাবো Yt Studio থেকে কিন্তু তোমরা কপিরাইট রিমুভ করতে পারবে মাত্র 2 মিনিটে। আরেকটা বিষয়ে তোমাদের অজানা থাকে, যেটা হচ্ছে কপিরাইট আলাদা, মানে কপিরাইট ক্লেম আলাদা এবং কপিরাইট স্ট্রাইক আলাদা। কপিরাইট স্ট্রাইক কি এবং কপিরাইট ক্লেম কি, এই দুটো বিষয় কিন্তু আমাদের আগে জানতে হবে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আমি তোমাদের বলবো যে কপিরাইট ক্লেম এলে বা কপিরাইট স্ট্রাইক এলে তোমাদের কি করা উচিত এবং কিভাবে সমাধান তোমরা পাবে এবং চ্যানেলকে কিভাবে সুরক্ষিত করবে। তো যাই হোক, চলো আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং এই ভিডিওতে আমি আরো তোমাদের বলবো যে কপিরাইট এলে কি তোমাদের চ্যানেল মনিটাইজ হবে বা কপিরাইট স্ট্রাইক এলে কি তোমাদের চ্যানেল মনিটাইজ হবে, এতে কি চ্যানেলের কোনো ক্ষতি হবে। তো এই সমস্ত বিষয় আজকে এই ভিডিওতে আমি তোমাদের তুলে ধরবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাই প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। এবং যারা আজকে চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, তোমরা ভিডিও দেখে সলভ করার চেষ্টা করবে। তাও যদি বুঝতে না পারো, পার্সোনাল ভাবে যদি তোমরা আমার গাইড নিতে চাও, তার জন্য আমি অবশ্যই কিন্তু ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম আমি তোমাদের একটা চ্যানেল দেখাচ্ছি, যে চ্যানেলটার নাম হচ্ছে সাইদুল কমেডি শর্ট, ঠিক আছে? তো এই দাদা ভাইয়ের লাইভে কপিরাইট এসছে। তোমাদের ভিডিওতে কপিরাইট আসতে পারে এবং শর্ট ভিডিওতে অনেক সময় কপিরাইট আসে। তো সেই ভিডিওতে বা লাইভে কপিরাইট এলে তোমরা কিভাবে এর থেকে মুক্তি পাবে? তার আগে বলি, এই যে কপিরাইট ক্লেম আলাদা। কপিরাইট ক্লেমটা কি, আমরা যদি কোনো ভিডিওর মধ্যে মিউজিক চলে বা আমরা যখন লাইভ করি, লাইভের ব্যাকগ্রাউন্ডে যদি কোনো আমাদের মিউজিক চলে, সেক্ষেত্রে কিন্তু সেটাকে বলে কপিরাইট ক্লেম। আর কপিরাইট স্ট্রাইক কি, ধরো তুমি অন্য কোনো আদার্স কারোর ভিডিও সেটাকে নিয়ে ডিরেক্ট ইউটিউবে আপলোড করেছো। ধরো তুমি আমার ভিডিও ইউটিউবে আপলোড করেছো আমার পারমিশন ছাড়া, বা আমার কোনো মতামত নেই, বা তুমি আমার পারমিশন নাওনি, সেখানে তুমি আমার ভিডিও আপলোড করে দিয়েছো, আমি কিন্তু চাইলে তোমাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারি। এক্ষেত্রে কি হবে, তোমার চ্যানেলে যদি 3টে পরপর কপিরাইট স্ট্রাইক আসে তাহলে কিন্তু তোমার চ্যানেল ডিলিট হয়ে যাবে। আর কপিরাইট ক্লেম আলাদা। কপিরাইট ক্লেম এলে তোমার সেখানে কোনো সমস্যা হবে না। সমস্যা এটাই হবে যখন তোমার চ্যানেল মনিটাইজ হবে সেখানে তোমার রেড ডলারের সাইন আসবে, ঠিক আছে? আর কিছু না, তোমার আবার কিছু কিছু ক্ষেত্রে ডলার তোমার শেয়ারেবল হয়ে যায়, ঠিক আছে? যেটা শর্ট পলিসি আসে সেখানে ডলার দেখবে শেয়ারেবল হয়ে যায়, তো শর্ট ভিডিওতে যে কপিরাইটগুলো আসে। এইবার বলি, যারা কপিরাইট স্ট্রাইক যারা দেখো সেটা মেল বক্স থেকে তোমরা দেখতে পারবে, মেল বক্সে দেখবে মেল আসবে যে কপিরাইট স্ট্রাইক এসছে। তো একটা যদি কপিরাইট স্ট্রাইক আসে সেক্ষেত্রে তুমি যে কপিরাইট দিয়েছে, যে ভিডিওর ওনার, তার সাথে যোগাযোগ করতে পারো, তুমি তার সাথে সেটেলমেন্ট করতে পারো, সে কি জন্য কপিরাইট স্ট্রাইক দিয়েছে, তুমি তার ভিডিও যদি টেক ডাউন করে দাও বা তার ভিডিও যদি তুমি রিমুভ করে দাও তাহলে সে কপিরাইট স্ট্রাইক উঠিয়ে নেবে। তো এটা তাদের সাথে সেটেলমেন্ট করতে পারো যদি মেল বক্সে তুমি যোগাযোগ করতে পারো। তো নয়তো কপিরাইট স্কুল অ্যাটেন্ড করার একটা অপশন থাকে, সেই কপিরাইট স্কুল অ্যাটেন্ডটা তোমরা ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব ড্যাশবোর্ড ওপেন করবে, সেখান থেকে তোমরা করবে। এই বিষয়টা আমি এই ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না, কারণ কি এই টপিক নিয়ে এই প্রবলেম নয়, এই চ্যানেলটা এই প্রবলেমটা নয়। যদি এইরকম প্রবলেম কেউ নিয়ে আসে আমি অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করবো। আমি আজকে তোমাদের দেখাবো কপিরাইট ক্লেম কিভাবে রিমুভ করবে। তার আগে আমি কপিরাইট স্ট্রাইক এলে কি করবে না করবে সেটা বলে দিই। তো কপিরাইট স্ট্রাইক এলে ওখানে দেখবে তোমরা ক্রোম ব্রাউজারে তোমরা ডিরেক্ট ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব ড্যাশবোর্ড ওপেন করবে। ইউটিউব ড্যাশবোর্ড ওপেন করে ওখান থেকে তোমরা দেখতে পাবে যে তোমাদের স্ট্রাইক আছে, ওই স্ট্রাইকটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে ওখানে দেখবে তোমাদের একটা ট্রেনিং কপিরাইট স্কুল অ্যাটেন্ড করতে বলবে। তো সেই কপিরাইট স্কুল অ্যাটেন্ড করার পরে 90 দিন পর তোমাদের স্ট্রাইকটা উঠে যাবে। এই পর্যায়ে তোমাদের চ্যানেলে কিন্তু রিচ ডাউন থাকবে। এটা গেল কপিরাইট স্ট্রাইকের ব্যাপার। এইবার বলি কপিরাইট ক্লেম। কপিরাইট ক্লেম আমাদের কেন আসে? কপিরাইট ক্লেম আমাদের এই জন্য আসে, আমরা যখন কোনো মিউজিকের সাথে ভিডিও আপলোড করি, ধরো যে কোনো লং ভিডিও আপলোড করছি আমরা, সেটা আমরা কোনো copyright free background music use করলাম না, সেক্ষেত্রে কিন্তু মিউজিক কোম্পানিগুলো আমাদের কপিরাইট দেয়। সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এতে কিন্তু চ্যানেলের মনিটাইজেশনের কোনো প্রবলেম হয় না, বা কপিরাইট ক্লেম থাকলে চ্যানেলে মনিটাইজেশন হবে না এমন নয়, কপিরাইট স্ট্রাইক থাকলেও চ্যানেল মনিটাইজ হবে না এমনটা নয়, ঠিক আছে। অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলে তখন চ্যানেল মনিটাইজ হয় না। তো যাই হোক, এখানে আমি লাইভটাই ক্লিক করছি, তোমরা দেখতে পাবে যে এইরকম একটা অপশন আছে। দেখো এই যে কপিরাইট বলে লেখা, কপিরাইট বলে লেখা। এই লাইভটায় টোটাল 7টা কপিরাইট ছিল। আমি কপিরাইট তুলে তুলে আজকে বর্তমানে এই লাইভটায় দেখো রিভিউ ইস্যুতে ক্লিক করছি, এখানে বর্তমানে এখন একটা কপিরাইট আছে। তো একটা ভিডিওতেই যদি তোমার 7টা কি 6টা কপিরাইট থাকে তাহলে তুমি একটা করে পার ডে তুলবে, 24 ঘন্টা পর আবার দেখবে অপশন আসবে, ঠিক আছে। তো এই যে কপিরাইটটা কিসে এসছে, এই যে এই গানটাতে এসছে, ঠিক আছে। তো তোমরা কি করবে, সবার প্রথম যে ভিডিওটায় কপিরাইট এসছে, লাইভে হতে পারে বা ভিডিওতে হতে পারে, সেটাই ক্লিক করবে। ক্লিয়ার হলো? ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কপিরাইট বলে লেখা, এই কপিরাইট অপশনটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করবে। ক্লিক করার পরে এবার এখানে দেখো রিভিউ ইস্যু বলে লেখা আছে, তো রিভিউ ইস্যু অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে আমাদের অপশন এসছে, এই যে এইটুকুনি পোর্শন আমাদের কপিরাইট এসছে, ঠিক আছে। তারপর আমাদের এইরকম একটা অ্যারো সাইন আছে যে মিউজিকটা এসছে, এখানে নো ইম্প্যাক্ট বলে লেখা আছে। নো ইম্প্যাক্ট বলে লেখা থাকলে চ্যানেলের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। নো ইম্প্যাক্ট বলে লেখা থাকলে আমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি এখানে ব্লক করে দেয় বা আদার্স কোনো কিছু আসে তাহলে কিন্তু চ্যানেলে ক্ষতি হতে পারে, তখন তোমরা কিন্তু কপিরাইট অবশ্যই রিমুভ করে নিও, ঠিক আছে। তো যাই হোক, এরপর দেখো এখানে নো ইম্প্যাক্ট বলে লেখা, এখানটা আমরা ক্লিক করবো।
ক্লিক করার পরে এখানে ইরেজ সং এর অপশন দিয়েছে। যদি ইরেজ সং এর অপশন এক একটা ভিডিওতে দেয় না, তাহলে তোমরা কি করবে, এই ট্রিম আউট সেগমেন্ট এই অপশনটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে? তো আমি এখানে ইরেজ সং এর অপশন দিয়েছি, তাহলে আমি ইরেজ সং এ ক্লিক করব। ক্লিক করে আমি কি করব, এই যে দেখো আমার কতটা হবে, এই যে মিউট অল সাউন্ডের অপশন আছে একটা, আর একটা অপশন আছে ইরেজ সং। তো আমার কিন্তু এখানে ইরেজ সং এর অপশনটা দিচ্ছে না, কারণ যেহেতু এটা লাইভ চলেছে, ওইটুকুনি পোর্শন পুরোটাই আমার মিউট হয়ে যাবে। ক্লিয়ার হলো? আর যদি তোমাদের লাইভ না চলে, কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তোমাদের যদি মিউজিক আসে, তাহলে তোমরা কি করবে, এই ইরেজ সং দেখবে অপশন আছে, এই ইরেজ সং অপশনটা দেখবে ক্লিক করা যায়। তো ইরেজ সংটা ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা সেটা মিউট হয়ে যাবে, বাট তোমাদের কথা বা তোমাদের ভয়েস কিন্তু চলবে, ঠিক আছে? আলাদা করে তোমরা যদি মিউজিক দিয়ে থাকো। ক্লিয়ার হলো এটা? তো এখানে আমাদের মিউট অল সাউন্ড, তো এই অপশনটা ক্লিক করে আমরা কি করব, এখানে সেভ করে দেবো, ঠিক আছে? এখানটা আমরা সেভ করে দেবো। সেভ করার পরে সেম আবার দেখো এখানে মিউট বলে অপশন আসবে, তো সেভ করব। এখানে দেখো আবার মিউট বলে অপশন আছে, এই মিউট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর ব্যাস আমাদের কাজ কমপ্লিট। এরপর আমরা কি করব, ব্যাক করব। ব্যাক করে এখান থেকে দেখো রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর এখানে কোয়ালিটি দেখো এডিটিং প্রসেসিং, তো এডিট প্রসেসিং যে অপশনটা আছে এটা মোটামুটি 12 ঘন্টা কি 24 ঘন্টা পরে এটা তোমার কপিরাইট ক্লেমটা উঠে যাবে, ঠিক আছে? তো এই যে লাইভ ভিডিওটায় টোটাল 7টা কপিরাইট ছিল, আমি পার ডে একটা একটা করে রিমুভ করেছি। ফাইনালি আজকের লাস্ট যে কপিরাইটটা ছিল সেটা নিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আশা করছি এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে, এবং তোমাদের চ্যানেলেও যদি কপিরাইট আসে তাহলে কথায় কথায় ভিডিও ডিলিট করবে না। অনেকেই দেখি শুনেছি যে কপিরাইট এসেছে আমরা ভিডিও ডিলিট করে দিই, ভয় লাগে তোমাদের, তো সেক্ষেত্রে তোমরা ভিডিও ডিলিট করবে না, এইভাবে তোমরা রিমুভ করতে পারো। এইবারে যাদের শর্ট ভিডিওতে কপিরাইট আসে, দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, দেখি এখানে যদি কোনো পাইতো অপশন আমি তাহলে দেখাবো। ক্রোম ব্রাউজারে যাচ্ছি, এখানে ইউটিউব ড্যাশবোর্ড বলে লিখছি, তো ইউটিউব ড্যাশবোর্ড অপশনে ক্লিক করলাম, ক্লিক করে আমরা ডিরেক্ট চলে যাব সেই চ্যানেলটিতে, ঠিক আছে? তো তোমরাও কিন্তু ইউটিউব ড্যাশবোর্ড যদি খুলতে না পারো ক্রোম ব্রাউজার থেকে, এই প্রসিডিওর ফলো করে তোমরা খুলতেই পারো, কোনো সমস্যা নেই। তো চলো আমরা ডিরেক্ট চলে এলাম হচ্ছে সেই চ্যানেলটায়। এইবার এখান থেকে আমরা সোজা চলে যাব কন্টেন্ট অপশানে, ঠিক আছে? কন্টেন্ট অপশানে চলে যাব। চলো কন্টেন্ট অপশানে যাচ্ছি। কন্টেন্ট অপশানে গিয়ে শর্ট অপশানে চলে যাব। শর্ট অপশানে গিয়ে এইখানটা আমরা ফিল্টার অপশানে ক্লিক করব। এই যে ফিল্টার অপশান আছে, ফিল্টার অপশানটা ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা দেখব কোনো ভিডিওতে কপিরাইট এসছে কিনা। হ্যাঁ, একটা ভিডিওতে কপিরাইট এসছে শর্ট ভিডিও, তোমাদের চ্যানেলেও হয়তো শর্ট ভিডিও এরকম কপিরাইট দেখাবে। দেখো এই ভিডিওটায় কিন্তু কপিরাইট এসছে, ঠিক আছে? তো কপিরাইট এসছে, এখানে রেস্ট্রিকশন কি লেখা আছে? রেস্ট্রিকশন লেখা আছে নান এবং লেখা আছে শর্ট পলিসি। তো নান এবং শর্ট পলিসি বলে যদি তোমাদের কোনো শর্ট ভিডিওতে কপিরাইট আসে, তাহলে এটা তোমাদের বুঝতে হবে এইটাতে রেভিনিউ যেটা আসবে সেটা শেয়ার হয়ে যাবে। যে মিউজিকটা দিয়ে ছেড়েছো মিউজিক ওনার তোমার 50% নেবে এবং তোমার 50% আসবে। ক্লিয়ার হলো এটা? আশা করছি বোঝাতে পারলাম। তো তোমাদের শর্ট ভিডিও যদি আবার একটা আসে ব্লক হয়ে যায় ডিরেক্ট, ঠিক আছে, তাহলে ওই ভিডিওগুলো কিছু করার থাকে না, ওটাকে প্রাইভেট অটোমেটিক হয়ে যায়, ওখানে তুমি কিছু করতে পারবে না। আরেকটা জিনিস যেটা হয় যে শর্ট ভিডিও মিউট হয়ে যায়, আনলিস্টেড বলে দেখায়, ঠিক আছে? তো এখানেও কোনো ক্ষতি নেই, যে যার ভিডিও তোমরা আপলোড করেছো সে ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে, যার জন্য তোমার ভিডিও মিউট হয়ে গেছে, এক্ষেত্রে তার প্রবলেম, তোমার কোনো প্রবলেম নেই। ইউটিউব 30 দিনের মধ্যে সেই ভিডিওটা তোমার ডিলিট করে দেবে, এতে তোমার চ্যানেলে কোনো ক্ষতি হবে না। ক্লিয়ার হলো? আশা করছি বুঝতে পারলাম। তো যাদের ভিডিও শর্ট ভিডিওতে এরকম শর্ট পলিসি এসেছে, তোমরাও কিন্তু সেই ভিডিওগুলো ডিলিট করো না। অনেকে সেই ভিডিও ডিলিট করো এবং তোমাদের চ্যানেলের ক্ষতি হয়। প্রচুর ভিডিও ডিলিট করলে চ্যানেলের রিচ ডাউন হয় এবং তোমাদের ভিউজ প্রবলেম হবে। আর যদি লং ভিডিওতে কপিরাইট আসে, কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ইউজ করবে এই টপিকেও আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা ভিডিও দেখে সলভ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখলে। যদি ভালো লাগে থাকে ভিডিওটি লাইক করে দিও, কমেন্ট করো এবং ভিডিওটি একটি শেয়ার করে দিও। তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো, অন্যজন যেন এই ভিডিওটা দেখে উপকারিত হয়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।